এই গোপন দুইটি সময়ে চারবার আস্তাগফিরুল্লাহ পড়লে কি হয় তা আমরা বেশিরভাগ মানুষ জানি না। এই ফজিলত যদি আপনি জানেন আপনি অবাক হয়ে যাবেন। দুইটি এমন সময় রয়েছে যা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে জানা যায়। এই দুইটি সময় যদি আপনি চারবার আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, এই আমলটি করলে যে ফজিলত আপনি পাবেন তা আপনি কল্পনা করতে পারবেন না। এবং এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে আমাকে জান্নাতি বানিয়ে দিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটি জানিয়েছেন। দেখেন, ইস্তেগফার কিন্তু এমনি সবসময় পড়া যায়, আস্তাগফিরুল্লাহ একটা অন্যতম আমল এবং ইস্তেগফারের অনেক ফজিলত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইস্তেগফার করতেন এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, বিশ্বনবী জানিয়েছেন, আতুবু ফিল ইয়াউমি মিয়াতা মাররা, আমি প্রত্যেক দিন একশো বারের বেশি ইস্তেগফার করি। মুসলিম শরীফের বর্ণনা বিশ্বনবী জানিয়েছেন যে আমি একশো বারের বেশি ইস্তেগফার করি। ইমাম বুখারী বলেন সত্তর বারের কথা, অর্থাৎ আল্লাহর হাবিব এত ইস্তেগফার করতেন, তার কোনো গুনাহ নাই। তবু আপনি যদি দুইটি সময়, বিশেষ করে ফজরের পর, নাম্বার ওয়ান, ফজরের পরে যখন আপনি নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পর সালাম ফেরানোর সাথে সাথেই তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এটা করতেন। মুসলিম শরীফের বারোশো বাইশ নম্বর হাদিস এটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নামাজ শেষ করতেন, নামাজ শেষ করার সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরেই একবার পড়তেন আল্লাহু আকবার, এরপরে পড়তেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আস্তাগফিরুল্লাহ। এরপরে নামাজের শেষে যখন দোয়া তাসবিহগুলো পড়তেন, বিশ্বনবী বিশেষ করে ফজরের পরে একটি ইস্তেগফার করতেন আস্তাগফিরুল্লাহ, যেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এই সাইয়্যিদুল ইস্তেগফারের ব্যাপারে অসম্ভব ফজিলত রয়েছে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক মাস্তাতা'তু। এইভাবে লম্বা একটা ইস্তেগফার রয়েছে, এটা আপনারা মুখস্থ করে নেবেন। হিসনুল মুসলিমে এই পুরা দোয়াটা আপনারা পেয়ে যাবেন, ইস্তেগফারটা পেয়ে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, কোন ব্যক্তি যদি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, বুখারীর বর্ণনা বিশ্বনবী জানিয়েছেন, সকালে পাঠ করলো, সন্ধ্যার আগে যদি ওই ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তি জান্নাতি। সন্ধ্যায় পাঠ করলো, রাতের বেলায় যদি ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতি বানিয়ে দিবেন। চিন্তা করতে পেরেছেন কত ফজিলতপূর্ণ একটি আমল হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। সুতরাং ফজরের পরে যখনই নামাজের সালাম ফিরালেন, বিশ্বনবীর সুন্নত মোতাবেক তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। এরপরে সাইয়্যিদুল ইস্তেগফার, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে এবং সন্ধ্যায় পড়তেন, এটা ওই সময় আমল করবেন। একইভাবে মাগরিবের নামাজের পরেও পাঁচ ওয়াক্ত নামাজের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন, কিন্তু সাইয়্যিদুল ইস্তিগফার সকাল সন্ধ্যায় পড়তেন। মাগরিবের নামাজের শেষে আপনারা যখন সালাম ফিরাবেন নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, এরপরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। এই ইস্তিগফারের অনেক ফজিলত রয়েছে এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান লাজিমাল ইস্তিগফার, ইস্তিগফারের সাথে যে ব্যক্তি লেগে থাকে, ইস্তিগফার যে ব্যক্তি সব সময় পাঠ করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পুরস্কার দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ইস্তিগফার করলে পাঁচটা পুরস্কার দেওয়া হয়, তার মধ্যে একটি পুরস্কার হচ্ছে অরযুকু হাইসুলা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেয় যা সে কল্পনাও করে না। এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেয় যা ব্যক্তি কল্পনাও করে নাই। সুতরাং এই দুইটি সময় ইস্তিগফার করার ট্রাই করবেন ইনশাআল্লাহ।